বুদ্ধিমান খরগোশ। একদিন এক ছোট্ট খরগোশ বনের মধ্যে খেলছিল। হঠাৎ সে দেখল এক বিশাল বড় সিংহ তাকে দেখছে আর ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। খরগোশ ভয় পেল, কিন্তু সে ছিল খুব বুদ্ধিমান।
সে ভাবল, দৌড়ে পালালে সিংহ তাকে ধরে ফেলবে। তাই সে সঙ্গে সঙ্গে একটা পরিকল্পনা করল। খরগোশটি একটা কুশোর পাশে গিয়ে দাঁড়াল এবং সিংহকে বলল, মহারাজ, দয়া করে আমায় খাবেন না। আমি আপনাকে একটা ভয়ঙ্কর কথা জানাতে চাই। সিংহ অবাক হয়ে বলল, কি কথা? খরগোশ বলল, এই বনে আরেকটা সিংহ আছে, সে নিজেকে এই বনের রাজা বলে দাবি করে। সে আমাকে পাঠিয়েছে আপনাকে বন থেকে তাড়ানোর জন্য। সিংহ রেগে গেল। সে চিৎকার করে বলল, কে সে? কোথায় আছে? খরগোশ চালাকি করে তাকে কুয়োর পাশে নিয়ে গেল এবং বলল, এই কুয়োর ভেতরে আছে, আপনি নিজেই দেখে নিন। সিংহ কুয়োর ভেতর তাকাল, আর কি দেখল? নিজের প্রতিবিম্ব। সে ভাবল, সত্যিই আরেকটা সিংহ আছে। রেগে গিয়ে সিংহ গর্জন করে সেই কি দ্বিতীয় সিংহকে কু আক্রমণ করতে ঝাঁপ দিল। সোজা পানির কুয়োর ভেতরে পড়ে গেল। বুদ্ধিমান খরগোশ খুশি মনে বনের সব প্রাণীদের ডেকে বলল, এবার থেকে এই বন আমাদের, ভয় পাওয়ার কিছু নেই। বনের সব প্রাণীরা খরগোশের বুদ্ধির প্রশংসা করল, আর সেই দিন থেকে খরগোশ বনে খুব জনপ্রিয় হয়ে উঠল।